ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদকরাই এই মন্ত্রণালয়ের দায়িত্বে আসে। সম্ভবত এই একটা কারণ ছিল যে এই মন্ত্রণালয় যেহেতু জনপ্রতিনিধিদেরকে নেতৃত্ব দেয় তো এবং ব্যাপক জনগোষ্ঠীর উন্নয়নের কাজ করার জন্য দায়িত্বরত, সে কারণে এখানে একটু ভারী ক্ষমতার প্রয়োজনীয়তা অনুভব করেছেন মনে হয় আর কি। তো মাননীয় প্রধানমন্ত্রী উনি আমাকে দীর্ঘদিন থেকে হয়তো পর্যবেক্ষণ করেছেন। আমি ছিয়ানব্বই সনে প্রথমে সংসদ সদস্য ছিলাম, তারপরে পার্লামেন্টে আমার অ্যাক্টিভিটিস এবং স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান এবং আরও বিভিন্ন দেওয়া পদে দায়িত্ব আমি পালন করেছি। তো উনি, আমি জানি না, এটাই উনি জানেন ভালো, উনি আমাকে স্থানীয় সরকার মন্ত্রী হিসেবে দায়িত্ব দিয়েছেন এবং এই দায়িত্ব পালন করার দ্বিতীয় মেয়াদেও উনি দায়িত্ব দিয়েছেন। এটা উনি যেহেতু আমাদের নেতা এবং ওনার ওনার নেতৃত্বে প্রাইম মিনিস্টার is the সত্যিকার অর্থে হলো মন্ত্রী, আর আর আমরা হলাম মন্ত্রী পরিষদের সদস্য। উনি হলেন যে মন্ত্রী, আমরা হলাম ওনার মন্ত্রী পরিষদের সদস্য। তো সেই হিসাবে উনি যাকে দিয়ে যে কাজটি করালে ওনার লক্ষ্য অর্জনের জন্য সহায়ক হবে সেটা হয়তো উনি মনে করেন, সেই হিসাবে আমাকে হয়তো দায়িত্ব দিয়েছেন। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্র, তার নিজের ভাষায় সোনার বাংলা গড়ার যে স্বপ্ন দেখেছেন এবং সেই লক্ষ্যকে সামনে রেখে মাননীয় প্রধানমন্ত্রী তার দায়িত্বটা পালন করেছেন বলে আমরা বিশ্বাস করি। এই মন্ত্রণালয়ের অধীনস্থ যে সমস্ত প্রতিষ্ঠান আছে সবগুলো প্রতিষ্ঠানকে তাদের স্ব স্ব দায়িত্ব সঠিকভাবে পালন করার জন্য তদারকি করেছি এবং দায়িত্ব পালনে তাদেরকে উৎসাহিত করেছি। তার পরিপ্রেক্ষিতে আমার মনে হয় আর কি ইতিমধ্যে আমাদের অনেকগুলো সুফল অর্জিত আছে। আমাদের গ্রামীণ অবকাঠামোর যেমন এইভাবে যোগাযোগ ব্যবস্থাতে একটা ব্যাপক পরিবর্তন হয়েছে। তারপরে আমাদের যে সমস্ত অবকাঠামো নির্মাণ হচ্ছে সে সমস্ত স্থাপনাগুলা আগের তুলনায় অনেক বেশি গুণগত মানসম্পন্ন হচ্ছে এবং জনগণের জন্য সুবিধাজনক হচ্ছে। তো এটা অব্যাহত আছে। আর নতুন করে দায়িত্ব পাওয়া, দ্বিতীয় মেয়াদে দায়িত্ব পাওয়ার পরিপ্রেক্ষিতে আমরা কিছু নতুন বিষয় নিয়ে চিন্তা ভাবনা করছি। সেগুলো হলো যে আমাদের স্থানীয় সরকার যে সমস্ত প্রতিষ্ঠান, বিশেষ করে বটম লেভেলে ইউনিয়ন পরিষদ, তো সেই ইউনিয়ন পরিষদকে আরও বেশি শক্তিশালী করা, জেলা পরিষদকে শক্তিশালী করা এবং উপজেলা পরিষদকে, তো সিটি পৌরসভাগুলোকে এবং সিটি কর্পোরেশনকে। তো সেই জন্য আমরা একটা নতুন একটা উদ্ভাবনী চিন্তা চেতনা নিয়ে কাজ করার জন্য চেষ্টা করছি। আমরা জেলা পরিষদকে অত্যন্ত কার্যকরী করা মাধ্যমে মানুষের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের জন্য একটা সম্মানজনক প্রতিষ্ঠানে রূপান্তরিত করার জন্য ইতিমধ্যে আমরা আইনটাকে সংশোধন করেছি এবং জবাবদিহিতার বিষয়ে এরই মধ্যে আমি এক্সটার্নাল অডিটর নিয়োগ করার ব্যবস্থা করেছি এবং আরও কিছু নতুন ব্যবস্থাপনার মাধ্যম দিয়ে তাদেরকে স্বচ্ছ এবং জবাবদিহি করার ব্যবস্থা করা হচ্ছে। আশা করি জেলা পরিষদ একটি মর্যাদাশীল প্রতিষ্ঠান হিসাবে জনগণের কাছে তার হারানো গৌরব পুনরুদ্ধার করতে পারবে। মাননীয় প্রধানমন্ত্রী ঘোষিত আমার গ্রাম আমার শহর, তো এটা সভাপতি হিসাবে আমি দায়িত্ব পালন করছি এবং এটা কিন্তু আমার মন্ত্রণালয়ে এই শুধুমাত্র এই পরিকল্পনাটা সামগ্রিকভাবে বাস্তবায়ন করবে না। তো আমি নেতৃত্ব দিচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে, কিন্তু কাজগুলি বন্টন করে দেওয়া হয়েছে। যেমন বিদ্যুৎ মন্ত্রণালয় বিদ্যুৎ পৌঁছায় দিবে, শিক্ষা মন্ত্রণালয় শিক্ষার যে সমস্ত ঘাটতি আছে সেগুলো পূরণ করে শিক্ষাকে জনমানুষের কাছে একদম মানুষের দ্বার প্রান্তে পৌঁছায় দিবেন। তারপরে স্বাস্থ্য মন্ত্রণালয় স্বাস্থ্যের জন্য কাজ করবেন, আর মৎস্য মন্ত্রণালয় মৎস্য কে আরও নতুন করে তারা আরও বেশি করে এটা কার্যকরী করে মৎস্যকে মানুষের চাহিদা পূরণ করা এবং এর মাধ্যম দিয়ে অর্থায়ন করার ব্যবস্থা করবেন। অর্থাৎ এরকম প্রত্যেকটি সমাজসেবা মন্ত্রণালয় সমাজসেবাটা দিবেন। তো এই মন্ত্রণালয়গুলোকে নিয়ে সবাইকে নিয়ে আমি সভা করেছি এবং তাদের উপর দায়িত্ব বন্টন করে দেওয়া আছে, তারা কাজ করছেন। আমার মন্ত্রণালয় থেকে গ্রামীণ অবকাঠামো, সুপ্রিয় পানি সরবরাহ করা, স্যানিটেশন এবং এই যে বিষয়গুলো আছে অবকাঠামো সহ, তো এই কাজগুলো করা হচ্ছে। তো এটা আমরা মাঝে মাঝে সভা করে এগুলো ইভ্যালুয়েট করি এবং এই কাজটা হচ্ছে। আমাদের ইউনিয়ন পর্যায়ের কানেক্টিভিটি উপজেলার সাথে, ইউনিয়ন টু ইউনিয়ন কানেক্টিভিটি এবং উপজেলার সাথে উপজেলা কানেক্টিভিটি আমাদের শতভাগ নিশ্চিত হয়ে গেছে প্রায় কানেক্টিভিটি রাস্তা। তারপরে ইউনিয়ন পর্যায়ে প্রায় এইট্টি সেভেন পার্সেন্ট হয়ে গেছে। তো আমাদের গ্রামীণ অবকাঠামো আমাদের এখন প্রায় তিরিশ পার্সেন্টের কাছাকাছি, অর্থাৎ তিরিশ পার্সেন্ট অতিক্রম করেছে। বিদ্যুৎ মন্ত্রণালয় এখন গ্রামে সব বাড়িতে বিদ্যুৎ পৌঁছে দিতে সক্ষম হয়েছে। তারপর টেলিকমিউনিকেশন মিনিস্ট্রি, সেখানে তাদের নেটওয়ার্ক সব জায়গায় এখন নিশ্চিত আছে। স্বাস্থ্য মন্ত্রণালয় মাননীয় প্রধানমন্ত্রীর উদ্ভাবিত ব্যবস্থাপনা কমিউনিটি ক্লিনিকের মাধ্যম দিয়ে মানুষকে গ্রামীণ মানুষকে স্বাস্থ্যসেবা দেওয়া হচ্ছে। শিক্ষা মন্ত্রণালয়ে প্রতিটি গ্রামে যে সমস্ত গ্রামে স্কুল ছিল না সেখানে স্কুল করার ব্যবস্থা করা হয়েছে। ইতিমধ্যে আমরা প্রায় গ্রামে স্কুল স্থাপন করা সম্ভব হয়েছে। তো আবার যে সমস্ত কৃষি মন্ত্রণালয় কৃষিকে আরও আধুনিকায়নের মাধ্যম দিয়ে কৃষি উৎপাদন বৃদ্ধি করার জন্য যে পদক্ষেপগুলো নেওয়া দরকার সেগুলো করা হচ্ছে। তো এই সমস্ত সবগুলো মিলে আমার অগ্রগতি আমার মনে হয় ভালো হওয়ার কারণেই আমরা ছয়ের অধিক আমাদের জিডিপি গ্রোথ আছে কন্টিনিউয়াসলি। তারপর দিয়ে আমাদের প্রায় এখন যেখানে দু হাজার নয় সালে আমরা চুয়াত্তর বিলিয়ন ডলার হলো যে আমাদের জিডিপি ছিল, তো সেটা এখন চারশো সত্তর বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে। এটা একটা বড় অর্থনৈতিক দেশ হয়ে গেছে। পৃথিবীতে আমরা এখন তেত্রিশতম অর্থনৈতিক দেশে পরিণত হয়েছে। আমার মনে হয় আমাদের মন্ত্রণালয়ের যেমন এই বছর আমি এলজিডি যেটা দেখেছি যে আমাদের মে মাসের এপ্রিল মাস পর্যন্ত আমাদের নাইনটি সেভেন পার্সেন্ট আমাদের যে টার্গেটটা সেটা অ্যাচিভ হয়েছে।
অ্যাচিভমেন্ট।
বাজেটারি যে অ্যালোকেশন আছে ninety seven percent, that is তাহলে আমার থ্রি পার্সেন্ট হলে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, এবং বাই this time কিন্তু আমার হান্ড্রেড পার্সেন্ট হয়তো হয়েও গেছে
আচ্ছা, তার মানে অ্যাচিভমেন্ট যেহেতু খুব ভালো।
অ্যাচিভমেন্ট এটার আপনাদের এলজিডির। পাবলিক হেলথেরও ঠিক এরকম আমাদের বেশ ভালো। আর আমরা প্রায় ন্যাশনাল অ্যাভারেজ যে গ্রোথ, অর্থাৎ অ্যাচিভমেন্ট অফ আমাদের এডিবি, তো সেটা এডিবির আমরা ন্যাশনাল গ্রোথ থেকে আমরা সেভেন এইট পার্সেন্ট বেশি আছি। বিশেষ করে আমি মন্ত্রী হওয়ার পরে জেলা পর্যায়ের প্রকল্প আছে, জেলার একটা শেষ হলে এরপরে দ্বিতীয় ধাপে আরেকটা প্রকল্প, সেখানে অবশিষ্টগুলোকে করার জন্য ব্যবস্থা। এটা আমি মন্ত্রী হওয়ার পরে এই প্রক্রিয়াটা আমি আরম্ভ করেছি। তারপরে আমাদের পৌরসভাগুলোর জন্য আমরা ক্লাস্টার বেসিস কিছু কিছু পৌরসভা একসাথে করে বিশটা, তিরিশটা, সত্তরটা, আশিটা করে করে আমরা বিভিন্ন ধরনের পৌরসভার জন্য প্রকল্প গ্রহণ করি। সেখানে এই সমস্ত প্রকল্পে আমাদের দেশি বিদেশি অর্থায়ন আছে। যে রাস্তাটা এখন নির্মাণ করা হচ্ছে এটা একটা লাইফ টাইম আছে। যেমন আমরা এই রাস্তাটা তৈরি করেছি তখন আমরা যে স্টাডি করি, ফিজিক্যাল স্টাডি করে এটাকে স্ট্রাকচারাল ডিজাইনটা করা হয়। কারণ সয়েল কন্ডিশন কী, তো সে সয়েল কন্ডিশনের উপরে ভিত্তি করে ডিজাইনটা করা হয়। তো সেই ডিজাইনটা অনুযায়ী রাস্তা যখন নির্মাণ করা হয় তখন তার একটা লাইফ টাইম অ্যাসেস করা হয় পাঁচ বছর ধরেন। তো পাঁচ বছর আগে যদি এটা যদি নষ্ট হয়ে যায় তাইলে এটা আমি তখন পার্টিকুলার রেসপন্সিবল পিপলদেরকে আইডেন্টিফাই করতে পারবো যে তারা তাদের সেখানে কোনো গাফিলতি ছিল, অর্থাৎ কোথায় কোন ত্রুটি ছিল, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়, তাহলে তারা সতর্ক থাকবে। তারপরে দি এবং আমি বাজেট যখন করি তখন আমার যেহেতু কোন কোন রাস্তার জন্য কী ধরনের বাজেট লাগবে, কারণ এই রাস্তাটা আমি করে ফেলছি, অতএব এটার জন্য পাঁচ বছর আর আমার বাজেট লাগবে না। এরপর মেনটেন্যান্সের জন্য আমি পরবর্তীতে পাঁচ বছরের পরে আমার মেনটেন্যান্সের জন্য টাকা লাগবে, তো আমি তখন আবার আমি প্রেডিক্ট করতে পারছি যে আমার এখানে পাঁচ বছর পরে এটার জন্য আবার এই পরিমাণ টাকা লাগবে। আর উপরন্তু একই রাস্তা দেখাইয়ে কোনোরকম অনিয়ম করার যে একটা মানুষের কাছে ধারণা, এটা আর একদম থাকবে না। আমাদের যে সমস্ত অবকাঠামো নির্মাণ করা হয় তো সেগুলা স্থায়িত্বকাল কাঙ্ক্ষিত পর্যায়ের না। তো সে কারণে আমি এগুলার স্ট্রাকচারাল ডিজাইন মাননীয় প্রধানমন্ত্রীর অনুমোদন সাপেক্ষে পরিবর্তন করে এখন নতুন ভাবে করা হচ্ছে। যেমন আমাদের ব্রিজগুলা করা হয় এখন পুরা সার্ভে করে, যাতে নাকি এই ব্রিজগুলা একটা পঞ্চাশ এক ষাট বছর পর্যন্ত যাতে নাকি এটা সেবা দান করতে পারে। আর মোরওভার আমরা আমাদের রাস্তাগুলোকে স্ট্রাকচারাল ডিজাইন পরিবর্তন করে এখন এটার লাইফ টাইম লংজিভিটি আরও অনেক বাড়াই দেওয়া হয়েছে। তো তাতে হয়তো আমাদের ব্যয় বেশি হচ্ছে, কিন্তু এটা এটা আমাদের জন্য আমি মনে করি এটা বুদ্ধিমানের কাজ করা হয়েছে। এটা আমি দায়িত্ব নেওয়ার পর থেকে আমি এটাকে চিহ্নিত করতে করেছি এবং সেই অনুযায়ী কাজ করেছি। এবং মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ এই সমস্ত বিষয়ে আমাদের জন্য আরও বেশি পথ চলাটাকে সুগম করে দিয়েছে।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।